জয়গুরু জয়গুরু জয়গুরু। কেমন আছে? আজকের আপনাদের কাছে বস ধামাকা এসছে। দেখুন এত জালবা আবার নিয়ে চলে এলাম আপনাদের কাছে। শুভ জন্মদিন ছোট্ট ভাই, সেই জালবাটা দেখবেন না আজকের বন্ধুরা, আজকের আপনাদের খুব দারুণ এন্টারটেনমেন্ট আছে, অপেক্ষা করুন, মজা শেষ নেই। ওকে চলো let's go. জয়গুরু। কাটবে কি তার আগে রামায়ণ শুরু হচ্ছে, আবার দেখুন আপনাদের মজাটা দেখাবো। আর এও আছে আমার পাশে। ওকে কে আছে নামটা বলে দাও।
খুশালি মাসি, চেতলার মাসি।
আরে সেটা বলি না, বিন্দু মাসিটা বলি, ফেভারিট নাম বিন্দু মাসি। ওকে দেখুন জালবা শেষ হয়নি। দেখতে পাচ্ছেন বার্থডে বয়কে এখন অনেক লজ্জা পাচ্ছে। ও বাবা, জিও জিও। ক্যামেরা ছবি তুলে সব এক একার করছে, এক একার। এই দেখুন আমাদের বান্টি ভাইকে। বান্টি ভাই কেকটা কাটো। এ মনে কেকে কি ধরাছে নাকি বলতো? হ্যাঁ কি রে, তুই কি পারছিস না নাকি? হ্যাঁ ও হ্যাপি বার্থডে টু you. কাটো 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 কাটো। Lovely lovely lovely.
চন্ডিদারি আওয়াজ আসছে ভাই।
বাবা
নামটা কেন কাটলি তুই? নামটা কেন কাটলি?
মেন জিনিসটাই কেটে দিল।
ও তুই ছোট
ফ্যানটা চালিয়ে দে।
ব্রোঞ্জটাকে
দুটো কাটতে হয়, একটা।
এ বান্টি ব্রোঞ্জটাকে
বন্ধুরা দেখুন খাস আইটেমটাকে দেখুন, বুঝতে পারছেন আজকের আপনাদের বিভৎস কেক কাটার জালবা আছে, দেখে নিয়েছেন তো? এত ধামাকা। হ্যাঁ, একটু অপেক্ষা করুন, কেক কাটার জালবাটা দেখাচ্ছি। ওকে, নাও নাও, এসো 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 বান্টি ভাই, আরেকটা কেক কাটো। শুভ জন্মদিন বান্টি ভাই। চলো। ও লাভলি, কত রকম দিয়েছে। জিও জিও।
বলো নিতে পারছি না। এটা ছোট কেন কাটলি ভাই?
এটা ছোট কাটলি কেন?
এটা ছোট কাটলি কেন?
বড় কাট।
নামটা কেন কাটলি তুই?
ও আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নামটা লেখা আছে, কি ভালো করে দেখতে পাচ্ছেন তো? কারণ আছে, কারণ কারণ বুঝতে পারছেন, কারণ আছে।
হয়েছে হয়েছে, ব্যাস ব্যাস। আর দেবে না, আর দেবে না, আর লাগাবে না, আর দেবে না, আর দেবে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, যা তুইও চলে যা, তুইও যা। বড় ভাই নিতেই হবে।
ও লাভলি, কোনটা কে রে, কে কে বল একটু, তোর কেকের নামটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো? আরে ভাই আমাকে যখন খাওয়াচ্ছে, দাঁড়ান, ভাইকে আমি খাওয়াবো না সেটা কি হতে পারে? তাহলে কি হলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, হ্যাঁ সুন্দর করে দি আমাদের বান্টি ভাই ভালো থাকুক, সুন্দর করে ভালো থাকুক। এই যে, ও বাবা, হ্যাঁ
জন্মদিন বড় আশীর্বাদ করি।
সবাই ভালো থাকুক। এবার আমাকে দিচ্ছে, আমি
কেটে সবাইকে দিয়ে দাও।
এই যে, ওকে, ভালো লাগলো কি ভিডিওটা? ভালো লাগেনি নাকি? ইন্টারেস্ট লেগেছে বলবেন, আর যদি ভালো না লাগে একটু কমেন্ট করবেন, তাহলে বুঝবো। ওকে, টাটা, বাই বাই, আর দেখাবো না। কেক খাবো না। আর বাবা।